উপাদের দালাল মুস্তফা সারোয়ার ফারুক হয়ে গেছে উপদেষ্টা এরা কি মানে উপদেষ্টা লজ্জা সরমের মাথা মুতা খাইছে এই ডক্টর ইনুস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরায়া দিবেন তো আমরা তো বলতেছি আপনাকে এই উপদেশটাকে বাতিল করুন করতেছেন না কেন এই উপদেশটাকে কোন দল চাচ্ছে না কোন দলের লোক চাচ্ছে না ইসলামপন্থীরা চাচ্ছে না এই লোকটা আহমদ শফি আল্লাহকে তেতুল হুজুর বলেছে এই ফারুকি এই ভন্ড এই বদমাস সাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে এই বদমাস ফেসবুকে স্ট্যাটাস দিছে সাপলা জঞ্জাল মুক্ত এই বদমাস ট্রান্সজেন্ডারের পক্ষে সমকামিতার পক্ষে নাওয়াজুবিল্লাহ নিজে একটা এত সুন্দরী বউ বউ পায় আও পুরুষের সাথে আকাম করার পক্ষে আমরা জানেনি না এটা এত সুন্দরী বউ থাকলে কি বউ হঠাৎ করে কিছু সেলিব্রেটি বানাইছে আজকে কিছু তত্ত্ব দেয় আপনাদেরকে অনেকে এগুলো জানবেন না গোয়েন্দা নিয়েও যেগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রেটি বানাইছে মঞ্জুর আল মাতিন হঠাৎ করে রিট করতেছে আমার সন্তানদেরকে হত্যা করবে আমি এটা হইতে দিব না রিট করছে রিট রিট কি করছে হাইকোর্টে গিয়ে রিট করছে নাম কি অ্যাডভোকেট মঞ্জুর আল মতিন হঠাৎ করে সেলিব্রিটি হাই সব মিডিয়া খালি হেরে দেখায় বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোনো এজেন্ডা আছে ইন্ডিয়ান আছে ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে আমাদের ছিল তাইলে এ আর গেলে আরেকটা ব্যাকআপ লাগবে না প্লান এ থাকলে প্লান বিও তো থাকবে প্লান বি কি কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে হইতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে এরা ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানাবে এরা মনে করছে আমরা মনে হয় বানের শ্রুতে বাসিয়ে আসি এরা মনে করছে আমরা মনে হয় বাসিয়ে আসছি এই দেশে এই দেশটা আপনাদের বাপ দাদার শুধু একার না আমরা হাসি নাকি সহ্য করি নাই এই সমস্ত উপদেষ্টা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে এক ফারুকিরে নিয়া বাতিল যদি না করেন অচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে ছাত্রদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাল্লাহ এই দেশে কোন ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে কোনো ধরনের মুস্তফা সরোয়ার ফারুকি এই বসির উদ্দিন হলো আওয়ামী লীগের হাসিনার দালাল এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করব না একেবারে সুস্পষ্ট কথা আপনাদেরকে বলছেন ভুল ধরায় দিতে আমরা ভুল ধরাইছি যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো আমরা চুপ থাকার লোক নয় হাসিনা কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে আপনারাও নিবেন পুরাই খেয়াল করি টাইম নাই এগুলো রাখবেন এগুলো পরোয়া করে আমরা চলি না আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধ অবস্থান নিবেন না ইসলাম বিরুদ্ধী কোনো লোককে সমর্থায় আনবেন না এই কথা আমাদেরকে দিতে হবে না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো কথা একবারে পরিষ্কার কথা কোনো ঘোরা এক কোনো কথা নাই জানাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে এদেশে কোন খারাপ কাজও লীগ করে আমাকে বলেন এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে কারা করছে ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলে কারা মেরেছে আমাকে বলেন একশো তো আমাদের বোনকে দর্শন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তারপরে মিষ্টি বিতরণ করেছে এই মানিক এই কোন দলের লোক ছিল আমাকে বলেন আব্রার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আব্রার ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে এত কিছু করেছে অসংখ্য ছাত্র আলেমকে সাপলা চত্বরে গুলি করে কারা মেরেছিল আমাকে বলেন আল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল আমাকে বলেন এই যে এত মার এত আক্রমণ এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না এত উদারতা এই উদারতা আওয়ামী পৃথিবী এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না আর আমি এখনও বলেছি এখনও বলতেছি বাংলার জনগণ সবকিছু সহ্য করবে কিন্তু আওয়ামী পৃথিবী এবং ভারত পৃথিবী এটা সহ্য করবে না এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সবচাইতে বেশি পঙ্গ করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কী করলাম না বলে ট্রান্সজিট দিয়েছি দিসি কি দেয় নাই ট্রান্সজিট দিছে মংলা বন্দর দিছে আম রুপালি আমও দিছে ইলিশ দিলো সব দিলো দিন শেষে আমরা কি পাইলাম কাটাতারের বেড়ায় আমাদের লাশ যদি আপনার কষ্ট লাগে এসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলেমরা না বলে বলবে কি জাহেলরা বলবে কি জাহেলরা আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরেও ভারত আমাদের কিভাবে বন্ধ হইতে পারে ভারত আমাদের বন্ধুরা শত্রু ভারত শত্রু এটা যাই জাতি বুঝবে না এই জাতি জীবন বর মায়ের খাবে আপনি কি মনে করছেন হাসিনা গেছেগা গা ভারতীয় আধিপত্যবাদ শেষ ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য এদেশে এরা দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইস্কনে হামলা করতে পারে নাই করছে করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে আহত করতেছে পুলিশকে আহত করতেছে এটা কোথেকে এত সাহস পেয়েছে এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই এজন্য বলতেছি আসিরই কথা পয়গাম খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নেই আমার কথা পয়গাম একেবারে ক্লিয়ার কোরআনের দিকে ফিরে আসতে হবে কোন দিকে না আইলেং বাবাকে তিম্মিনা শ্যামা ই ওয়ার্ল্ড কাউট আল্লাহরমপুর আল্লাবিন বলেন ও জমিনের বাসিন্দারা তোমরা যদি জমিনের মধ্যে সুখ শান্তি চাও জমিনের সমস্ত বাড়াকা আমি খুলে দেই এটা চাও তাহলে বলো আনা লাল করো আমানু তা কৌলাপাতা না আলেঙ্গিন বার কে তিমিনাস মা ইয়ার্ল্ড কাউট ইমান আনায়ন করো এবং তাকোয়া অবলম্বন করো আমি আল্লাহ আলাইহিন বারাকাতিন সামাই ওয়াল আসমান এবং জমিনের সমস্ত বরকাত গুলো খুলে দেব আসমান এবং জমিনের সমস্ত বরকাত আল্লাহ খুলে দিবে আমরা কোরআনের পথে ইমানের পথে তাকওয়ার পথে আসলে কোন পথে কোন পথে এসো সেই পথে যে পথে মুক্তি যে পথে শান্তি যে পথে কামিয়াবি যে পথে সফলতা যে পথে ইনসাফ যে পথে ন্যায় সেটাই একমাত্র কোরআনের পথ ঠিক সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে সমাধান চাও সমাধান হবে না রে ভাই বিশ্বাস করেন এই যত বেজাল লিখে রাখেন থাকবে চেঞ্জ হইতেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে কোন কোন ভাইরা মনে করবে যাহা হ্যাঁ আমরা এলি সফলতা আমরা এলি সমাধান না সমাধান এইভাবে আসবে না কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হবে আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন তিন বছর কয় বছর তিন বছর আমরা তো অনেক চেতনার সবক শুনলাম মুক্তিযুদ্ধের চেতনা বাঙালি চেতনা অমুক চেতনা তমুক চেতনা এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের অগ্রগতি এই আমাদের গ্রামের সোয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না সবকিছু অচল অবস্থা শিক্ষা ব্যবস্থা ধ্বংস অর্থনীতি ধ্বংস সবকিছু ধ্বংস এত এত ট্যাবলেট কই কি অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে পারলে ইউটিউবে কিংবা এই ক্রম ব্রাউজার বা ব্রাউজারগুলোতে চার্জ দিয়ে দেখেন গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা তিন বছরে কয় বছরে তিন বছরে আফগানের মন্ত্রীরা বা তার চাইতে বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে সোহান জবাবদিহিতা আছে রে ভাই কোনো দুর্নীতি নাই দুর্নীতির সুযোগই নাই চুরির কোনো সুযোগই নাই চুরি বাটপারি টাইম নাই আর সারি কত ফাঁক তাই দিয়া হুমা এই রাস্তাঘাটের কালবার ব্রিজ তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমট পর্যন্ত না তারা খায়লায় এই খাওয়া খাওয়াই চলতো না একেবারে সাইজ হয়ে যাবে কোরআনের শাসন থাকলে তাইলে কোরআন চাইবো আমরা কি চাইবো আজকের আলোচনার বিষয় একটা সমাধান কোন পথে সমাধান কোন পথে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখরা কো কোরানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখরা কোরানে তবে পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো ঘরে বলো ঘরে বলো কিবা আসতে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান চাও যদি জীবনে মরণে উজনাউ ফিরে যাও চত্রাক কোরআনে আ জাসিন ইনশাআল্লাহ তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন সমস্ত বারাকা সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র কোরআনের রাজত্ব কায়েম হলে ইসলামের রাজত্ব কায়েম হলে শরীয়াহ কায়েম হলে শরীয়াহ প্রতিষ্ঠিত হলে আমরা এখন সরিয়া চাই না শরীয়াহকে ভয় পায় আমি তো বলি বাবা আপনি কেন শরীয়াহকে ভয় পান আপনি কি মুমিন না শরীয়াহকে ভয় পাবে চোর যার হাত কাটা হবে কথা বলেন শরীর আঁকে ভয় পাবে কে শরীর আঁকে ভয় পাবে বাটপা শরীর আঁকে ভয় পাবে সুৎকুর শরীর ভয় পাবে ঘুসকুর শরীর আঁকে ভয় পাবে জিনাকুর ঠিক ঠিক মুমিন শরীর আঁকে কিভাবে ভয় পায় মুমিনের সফলতার জায়গা একমাত্র ওরে ভাই এই তন্ত্রমন্ত্রের মন্ত্রের বাতাস নেয়া এই বাতাসের মধ্যে বেজাল আর কোরআনের শাসনের অধীনে বাতাস নেয়া এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করুন তাইলে শরিয়া চাইবো তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কি চাইবো সরিয়া এই রাস্তাঘাট এই কালবাট সবকিছু ভাঙা এই রাস্তাঘাটের দুরবস্থা আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢোকাতে হবে কেন এই দুরবস্থা শরিয়া নেই কেন সরিয়া নেই এই স্লোগানটা পুরা দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি ইম্মা শরিয়া ও ইম্মা শাহাদা হয়তো শরিয়ত নয়তো শাহাদা কথা হয়তো শরিয়ত শাহাদা

ভালো আল্লাহ কয় না আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের লেনিন কালমার্স মাও সেতুং এদের মতো প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে নাকি কোরান প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে প্রচার হবে কি ছয়গান হবে কেন কেন সমাজে অশান্তি শরিয়া নেই কেন সমাজে অশান্তি সবাই বলে না কেন রাস্তাঘাটে দুরবস্থা কেন জিনা বিবিচার সয় লাভ কেন এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে কেন মার খাবার নাই দাদা না সরিয়া থাকলে সব হইতো ছেলেটার চাকরি বেকার কাজ করতে পারে না অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে চাকরি নাই কেন চাকরি নাই মাশাল্লাহ একটাই আওয়াজ এটা শুধু রফিকুল ইসলাম মাদানির নয় প্রত্যেকটা দায়ী প্রত্যেকটা হতিমের প্রত্যেকটা ইমামের দিনের পক্ষের মুজাহিদের প্রত্যেকটা দিনের পন্ত যুবকের আওয়াজ একটাই হবে আমাদের শরীর লাগবে আমাদের কি লাগবে কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা সুন্না শূন্য অনুযায়ী এই তন্ত্রমন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না ইসলাম কোরান শুধুমাত্র মিলাদের জন্য না হুজুর একটু মিলাদ করাই দেন হুজুরে গিয়ে এতড়ি কোরআন দিয়ে আসবে মাদ্রাসা ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে কিন্তু কোরানের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই এক লক্ষ কোরান দিলেও তোমার কোরআন দিয়ে কিচ্ছু যায় আসে কোরআনে যা আল্লাহ বলছে তাই তুমি মানো না কোরআন এক লক্ষ বিলি করলে তোমার লাভ কি তুমি নেতা হয়েছে কোরান বিলি করো মসজিদে ফাললে সব কোরআন দিয়ে একটু কিন্তু কোরানের শাসন চায় না কোরআনের শাসন চাইতে হবে কিসের শাসন শাসন কার আল্লাহর বিধানদাতা কে ইন আল হাকমু ইল্লা লিল্লাহ আমারা আন লা তাবুদু ইল্লা ইয়া আরে মালিকু আল্লাহ বিদান আল্লাহ ঠিক মালিকু আল্লাহ বিদান কা আল্লাহ আল্লাহু আকবার আল্লাহ কবুল করক আমিন মঞ্জুর করক জুরে বলেন আমিন আমিন